ফুললি কটন, ওনাটা থাকবে একদম পিওর, চারপাশে বক্স করা, র্যাফেল করা।
এখানে কিন্তু প্রাইস থাকবে
এটা সম্পূর্ণ এখানে আমরা এই কাজের ভিতরে খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরো করা কটন, এটাও আড়ং কটনের সম্পূর্ণ মিরর কাজ করা।
এগুলো পাচ্ছেন, কাজ কমবে, এটা ভিতরে পাবেন
এটা টোটাল তিনটা কালার, এটা 36 থেকে 46।
কালার বডি।
বডি কত থেকে কত আছে?
36 থেকে
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম 10।
950 টাকা। জয়পুরি কালারিং
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। মাত্র 500 টাকা থেকে আড়ং বুটিকের খুব সুন্দর সুন্দর আজকে 2 পিস 3 পিস দেখাবো। আজকে খুব সুন্দর কিছু আড়ং বুটিক আছে, জয়পুরি কটন আছে, তারপর হচ্ছে অনলাইন কালেকশন আছে। এগুলো মাত্র 500 থেকে 1000-1200-র মধ্যে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন আপনার বীজ বাজার বিডি থেকে। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, যারা সরাসরি আসতে চান ঠিক আছে চলে আসবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কিন্তু র্যাফেল করা, এটা সম্পূর্ণ এখানে আমরা এই কাজের ভিতরে পাচ্ছেন, হাতায় পাইপিং করা। এটা হচ্ছে প্যানেলটা, আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান কার্ড থাকবে, ওড়নাটা থাকবে বিশাল বড় কটনের ভিতরে। প্রাইস থাকবে অনলি 850 টাকা।
এটা প্রাইস হচ্ছে অনলি 850 টাকা, একেবারে পাইকারি দামে দিচ্ছি।
আচ্ছা, একদম হচ্ছে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, তাই না?
46, 46, 46 প্লাস হয় এগুলো।
46। আচ্ছা, ওয়াও, মানে 46 বডি দিচ্ছে মাত্র 800 টাকায়, সরি 850 টাকায়।
850। না
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। 850 টাকা মাত্র বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন। এগুলো একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরও কমবে। এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা, 850 টাকা মাত্র, ঠিক আছে।
জি,
বডি হবে 36 থেকে 46 পর্যন্ত।
46,
শিওর দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে।
সম্পূর্ণ কাজ করা।
এটাও কিন্তু হচ্ছে আড়ং বুটিক্সের ভিতরে পাবেন। এটা প্যান্ট, এটা ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 850 টাকা।
850,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ কাজ করা কটন, এটাও আড়ং কটনের ভিতরে পাবেন, প্যান কার্ড। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে এটাও অনলি 850 টাকা।
850 টাকা।
ওকে, এগুলো সবগুলো পূজা স্পেশাল অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার বীজ বাজার বিডি থেকে। খুব সুন্দর একটা আড়ং কটন দেখাবো, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এটাও 850।
অনলি 850 টাকা। জি
আচ্ছা, বুটিক্সের যতগুলো ডিজাইন দেখাবো সবগুলো পেয়ে যাবেন 850-এর ধামাকা অফারে।
না, সব না, এইগুলোর একটু আবার দাম বেশি।
এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন, এটা কালার, তাই না? এটা টোটাল তিনটা কালার, এটা 36 থেকে 46 বডি।
জি জি জি,
এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম অনলি 850 টাকা।
850,
ওকে, এটার ভিতর লাস্ট অন হচ্ছে অলিভ কালারটা, এটা সিদ্ধ জলপাই কালার, প্রাইস থাকবে সেম
850।
অনলি 850 টাকা। আচ্ছা, এই যে দেখেন এটা একটা ডিজাইন থাকবে, এটা অল ওভার আমরা কাজ করা কটনের ভিতরে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কার্ড থাকবে, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটা প্রাইস হচ্ছে অনলি 950 টাকা।
950 টাকা। কালার আছে দুইটা ভাইয়া।
জি,
আচ্ছা, এটার ভিতর টোটাল দুইটা কালার দেখতে পাচ্ছেন, এটার দুইটা কালারই কিন্তু বেশ সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, বডি কত থেকে কত আছে?
36
থেকে 46।
36 থেকে 46 পর্যন্ত।
আর এটা হচ্ছে ব্যাক সাইডে, সবগুলোরই কিন্তু ব্যাক সাইডে প্রিন্ট আছে, ঠিক আছে?
ব্যাক সাইডে প্রিন্ট আছে। ওকে, প্রাইস থাকবে সেম 950।
950। দেখেন অনলাইন ভাইরাল একটা ড্রেস,
একদম হিট একটা ডিজাইন দেখাবো, এটা একদম অনলাইন ভাইরাল। এটা সম্পূর্ণ হচ্ছে হাতায় গর্জাস করে কাজ করা, এটা কিন্তু কটনের ভিতরে পাবেন, ঠিক আছে? নিচে প্যানেল দেওয়া আছে। বিশেষ করে এটা পাজামাটা খুবই সুন্দর, গর্জাস করে কিন্তু পাজামায় কাজ পাচ্ছেন, ফুললি কটন। ওনাটা থাকবে একদম পিওর, চারপাশে বক্স করা। প্রাইস থাকবে 950 টাকা।
অনলি 950 টাকা,
কালার আছে চারটে না পাঁচটা? আচ্ছা, টোটাল পাঁচটা কালার আসছে।
5টা কালার,
বডি কত থেকে কত আছে ভাইয়া?
36 থেকে 46।
36 থেকে 46। ওকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড মেরুন কালার। যেহেতু সামনে পুজো, পুজোর জন্য এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম 950 টাকা।
জি জি,
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা একটা কালার থাকবে। এগুলো ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 ডেলিভারি চার্জ, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম 950 টাকা।
950 টাকা,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাম কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা, দেন এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সেম 950।
950,
এটা একটা কালার, এটা হবে পিত কালার, দেখতে পাচ্ছেন খুবই কিউট একটা কালার কিন্তু। এইটা হচ্ছে এটার প্যান্টটা, এটা ওড়না, প্রাইস থাকবে সেম 950।
950,
আচ্ছা, এখন একটা রাজস্থানি দেখাবো। এটা কিন্তু ঝিনুক ডিজাইনটা বা হচ্ছে কড়ি ডিজাইন, যে যেটা বলে আর কি। এটা দেখেন, এখানে কিন্তু ঝিনুক ডিজাইন করা থাকবে, খুব সুন্দর। এটা প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা থাকবে জর্জেট। প্রাইস কত ভাইয়া?
অনলি 950 টাকা,
950 টাকা। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর। এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 950 টাকা করে।
950 টাকা,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কড়ি ডিজাইনের ভিতরে পাবেন, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 950 টাকা।
950 টাকা।
এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরো কমে যাবে, ঠিক আছে?
এগুলো অফার প্রাইসে দিচ্ছি। জি,
কড়ি ডিজাইনের ভিতরে লাস্ট ওয়ান একটা কালার দেখাবো, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন। 36 থেকে 44 নাকি 46, 46 বডি সাইজ পর্যন্ত সাইজ কিন্তু দেয়া যাবে, 950।
46, 950 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন দেখাবো। এটা টু পিস, ঠিক আছে? গ্রাউন্ড টু পিস, তাই না?
জি, 750।
প্রাইস থাকবে কত ভাইয়া?
দেখেন কত বড় ঘের,
750 টাকা। অনেক বেশি ঘের থাকবে, একদম লং হিজাবি গাউন। আরেকটা টু পিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু থাকবে ওপেন বাটন শার্ট, প্রাইস থাকবে 500 টাকা অনলি।
500 টাকা অনলি,
টু পিস পাচ্ছেন মাত্র 500 টাকায়, বডি 38 থেকে 44 পর্যন্ত।
46 পর্যন্ত।
এটাও 46 দিতে পারবেন, প্রাইস থাকবে সেম 500 টাকা।
জি জি।
জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।